তাপে আর বাতাসে গলবে না, যা ছিল তাই থাকবে? জি, এই মারম নামীয় বরফগুলো মায়ের ল্যাবরেটরি থেকে যখনই বাইরে বেরিয়েছে, তার সময় ক্ষইতে শুরু হয়েছে। এ যুবক, আজকে তুমি ভাবছো আমার জোয়ানি তাণ্ডব, আমার জোয়ানি উদ্দীপনা, আমার জোয়ানি আবেগ চিরকাল চলবে। একটু তাকিয়ে দেখো, একটু তাকিয়ে দেখো, একটু ব্যাকে ফেরো, দেখো তোমার দাদা, তোমার পরদাদা, তোমার আব্বা, তোমার মা, তোমার দেশের নেতা, কত মন্ত্রী, কত হোতা এরকম আবেগে ভেসেছিল, সব কালের গতিতে চলে গেছে, কালের গতিতে চলে গেছে। কোনো মহারথী কালের গতির কাছে টিকে নেই। তুমি তোমার জীবনের জোয়ানি উদ্দীপনাকে কোথায় খরচ করছো? কোথায়? এই সুন্দর গেটাপলা প্যান্ডেল আর নামি দামি বক্তা কারি সাহেব জান্নাত হয়ে গেছে? কথা বলে, জান্নাত হয়ে গেছে? হ্যাঁ, জান্নাত হয়নি। জি, আমায় একটু বুঝিয়ে বলতে হবে, এটা জান্নাত নয়। জান্নাত পাওয়ার জন্য কিছু অ্যাক্টিভিটিস, কিছু কর্মদক্ষতা শেখার জন্য এই পরিবেশটা, এই পরিবেশটা আমাকে বলতে হবে যে আমি যুবক, আমার জোয়ানি উদ্দীপনা, জোয়ানি আবেগ কাজে লাগিয়ে একটা সুন্দর দৃশ্যধারী ওয়াজের মজলিস বানিয়েছি। তার মানে কি নামাজ না পড়লেও চলে যাবে? গান শুনলেও জান্নাত পাওয়া যাবে? জি, মোবাইলে ফ্রি ফায়ার আর পাবজি খেললেও আল্লাহ ডেকে নিয়ে ফেরদাউস দিয়ে দেবে? হ্যাঁ জি, তাহলে যত আবেগ যাতেই দেখাই না কেন, আমার সকল আবেগের রেকর্ড হলো আল্লাহ, আল্লাহ রসুলের নির্দেশ মতো জীবনটাকে কর্মে পরিণত করা। ঠিক নয় কি? হ্যাঁ, এটা যে যুবক যে যুবতী বুঝবেন, আমি মনে করি সেই বুদ্ধিমান আর বুদ্ধিমতী। কিন্তু যিনি মনে করলেন যে আমায় করতে হবে না, আমায় কিছু করা লাগবে না, যে আমাকে আদেশের কাজ পালন করতে হবে না, নিষেধের কাজ ত্যাগ করতে হবে না, আমি নামি দামি হুজুরকে সেবা দেব এবং সুন্দর গেটআপওয়ালা ঝিকঝাক আমি একটা পরিবেশ তৈরি করব, এতেই আমি আল্লাহর রহমত কিনে নিয়ে জান্নাতে চলে যাব। এটি নিশ্চিত একটি ভ্রান্ত বিশ্বাস, এটা ভুল বিশ্বাস। যে আমরা পড়ে থাকি জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো।
জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো, তবেই তুমি বুদ্ধিমান। এমনি এমনি নয়, এমনি এমনি নয়। প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে বোঝাতে বোঝাতে এই জায়গা পর্যন্ত এসেছি যে জীবনের কোনো আবেগে রক্ষে হবে না, বরং সময়ের মূল্য বুঝে আমাকে একটা স্থির সিদ্ধান্ত নিতে হবে। কিরকম? আমার কাছে সময়ের মূল্য আছে, ফলে আমি আমার সময়টাকে হেলায় না হারিয়ে আল্লাহর কোরআনটা শিখবার জন্য সময় দিয়েছি। আমি নামাজ কালাম দিনদারিটা শেখার জন্য মৌলানার কাছে বসে ধর্মটাকে শিক্ষা করেছি। আমার জীবনের সময়ের মূল্য আছে, আমি ফাউ সময় নষ্টটা না করে বসে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, দরুদ শরীফ পড়ে থাকি। আমি আমার জীবনের সময়ের মূল্য বুঝেছি, মসজিদে যে খালি সময় বসে না রেখে দুরাকাত নফল নামাজ পড়ি। সময়ের মূল্য বুঝেছি, জীবনে কোরআন পড়তে শিখি নাই, কোরআনটাকে খুলে নজর দিয়ে কোরআনের রহমত আর বরকতপূর্ণ অক্ষরগুলো দেখেছি, ওতেও সওয়াব পাবো। সময়ের মূল্য কোথায় বাবা? টিভিতে, তাসে, জুয়ার আড্ডায়, ক্যারামবোর্ডে, মোবাইলে, রাজনীতিতে, গল্পের আসরে, চায়ের আড্ডায়। তুমি নির্বোধ, তুমি বোকা, তুমি সুপার ইগনোরেন্ট, তুমি চরম মূর্খ। তোমার জীবনের সময়গুলোকে সর্বনাশ করছো, সর্বনাশ করছো। তুমি লেখাপড়া শিখেছ, তোমার বুদ্ধি হয়নি, বয়স হয়েছে, বুদ্ধি হয়নি। জি, তুমি অর্থশালী হয়েছ, জ্ঞানী হওনি। সময়ের মূল্য বোঝো। আমার আল্লাহ সময়ের মূল্য বুঝিয়েছেন, সময়ের কসম খেয়ে, আমি সময়ের কসম খেয়ে খাচ্ছি। জি, হযরত নবী ঈসা আলাইহিস সালাম তার উম্মতের কাছে ওয়াজ করছিলেন। ওয়াজ করতে যেয়ে বললেন, নবী ঈসা তার উম্মতের কাছে ওয়াজ করতে যেয়ে বললেন যে আদ-দুনিয়া সালাসাতু আইয়াম, প্রথম ওয়াজ, দুনিয়া 3 দিনের। এই তাকান আমার দিকে, আমি ফাও ব্যাটারি পড়ানোর লোক না। দুনিয়া 3 দিনের, নবী ঈসার ওয়াজ, 3 দিনের দুনিয়া। ইয়াউমুন কদ মাদা, একদিন চলে গেছে। ওয়ায়াউমুন কদ ইয়াতি, আর একটা দিন কাল সকাল থেকে শুরু। ইংরেজিতে রাত 12টার পর থেকে, আরবিতে সন্ধ্যার পর থেকে। বাঙালির কাছে বাংলা বোঝাচ্ছি। জি, একটা দিন চলে গেছে, আর একটা দিন কাল সকাল থেকে শুরু। মাথায় ঢুকেছে? ওয়ায়াউমুন আনতা ফিহি, আর একটা দিন যে দিনটাতে তুমি অবস্থান করছো।
তাহলে যেদিনটা চলে গেছে, past is past, ওটা আর পাবে না। যেদিনটা আসবে সেই পর্যন্ত তুমি থাকবে কিনা গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই। ওয়াজ শুনতে এসেছি, করতে এসেছি, সুস্থ হয়ে বাড়ি যাব, গ্যারান্টি দেবেন কেউ? আমি আমার লাইফে আমি দেখেছি, এক মুরব্বী এই সামনে বসে সভা শুনল, টোটাল আমার আলোচনা শুনেছে। 1.5 ঘন্টা আলোচনার পর একটা মাদ্রাসার সভা, আমি কালেকশন শুরু করেছি। মানুষটা উঠে এসে 100 না 50, গরিব মানুষ, 100 না 50 টাকা দিল, দিয়ে চলে গেল। মিনিট 10-12 পরে আমার কাছে এসে বলছে, হুজুর, এই সামনে একটা মারুতি গাড়ি আছে, একটু বলুন দিন, একটা লোক অসুস্থ হয়েছে, ওকে একটু হসপিটালে নিয়ে যেতে হবে। আমি বলে দিলাম, কে না কে যাচ্ছে কে জানে। জি, সিরিয়াসলি 15-20 মিনিট পরে খবর এলো, হুজুর, এই নামের লোক অমুক জায়গায় বাড়ি, ওর বাড়ির লোকেরা মজলিসে আসছে, একটু বলে দেন তো, ওর আব্বা মারা গেছে। তো আমার তখন কালেকশন শেষের পথে, আমি নেমে গেছি, যে দেখতে পাচ্ছি সেই মুরব্বী লোকটা, দেখি কেঁদে ফেললাম। দাড়িওয়ালা, বেশ ভালো আল্লাহওয়ালা লোক, গায়ে সুন্নতি জামা এবং নিরেট খেটে খাওয়া মানুষ। আমি অবাক হয়ে গেলাম, কি ব্যাপার? লোকটা ওখান থেকে বাইরে এসছে, তো বাইরে এসে লোকেরা, খাদিমদাররা তাকে একটু তাবারুক খাওয়াবে বসিয়েছে, তাবারুক গালে দিয়েছে, একটা হাড় গলায় বিঁধে গেছে, ওইটুকু ওসিলা, বাস। ওখান থেকে বার করে ওই দুর্গাপুরে, কটুর দুর্গাপুরে, ওখান থেকে বেরিয়েছে, লক্ষণকাঠি পর্যন্ত এসছে, মারা গেছে। এই তো আমাদের জীবনের স্থায়িত্ব। কোথায় তোমার লাইফ স্টাইল, কোথায় তোমার জমিদারি আর বাবুগিরি, কোথায় তোমার রূপচর্চা, কোথায় তোমার বিলাসিতা, কোথায় তোমার লাবণ্যময়ী চেহারার পরিষেবা, সব এক এক মুহূর্তে স্বপ্নে পরিণত করে দিলেন আমার আল্লাহ। ঠিক বলছি না ভুল বলছি? নবী ঈসা বললেন, দুনিয়া 3 দিনের, একদিন চলে গেছে ফিরে পাবে না, আর একদিন আসবে, ওই পর্যন্ত তুমি টিকবে কিনা ঠিক নাই, তুমি টিকবে কিনা ঠিক নাই। সম্মানিত ভাইরা আমার, রাসূলুল্লাহ হযরত আলীকে বলতেন, ইয়া আলিয়ু লা তুআখিরি তাওবাতা ইলা গাদ।
হযরত আলী কে রসুল নিজে বলছেন, ইয়া আলী, লা তুআখিরি তাওবাতা ইলা গাদ, খবরদার, কদাচিৎ যদি তোমার দ্বারাই কোনো পাপাচারণ হয়ে পড়ে, আগামীকাল তওবা করবে বলে তুমি ডিটেন করিও না, ফেলে রেখো না। ফাইনাল গাদা মাসাফাতাম বাঈদা, আগামীকাল মানে অনেকটা দূর, অনেকটা দূর। ওয়াহিয়া মুদিয়্যু ইয়াউমিন ওয়া লাইলা, আগামীকাল মানে একটা রাত আর একটা দিন অতিক্রম করে যাওয়ার ব্যবধান, ওই পর্যন্ত তুমি বাঁচবে কিনা ঠিক নাই। অতএব যখনই তোমার দ্বারাই কোনো পাপাচারণ হয়ে পড়ে, সদ্য তুমি তওবা করে তা থেকে ফেরো। কার ওয়াজ? জোরে বলেন, কার ওয়াজ?